ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে একশো টাকা ও দুশো টাকার নোট নিয়ে বিরাট ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, একশো টাকা ও দুশো টাকার নোট নিয়ে কি নতুন নিয়ম জারি করা হয়েছে, কি জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন একদমই পুরোপুরি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো যদি আপনাদের কাছে একশো টাকা ও দুশো টাকার নোট থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একশো টাকা ও দুশো টাকার নোট নিয়ে কি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটিএম থেকে টাকা তুলতে গেলে ছোট নোট অনেক সময়ই মেলে না, ফলে সমস্যায় পড়তে হয় গ্রাহকদের। কিন্তু এবার সম্ভবত সেই সমস্যায় মিটতে চলেছে। সোমবারই সমস্ত ব্যাংকে এই সংক্রান্ত নির্দেশ দিয়েছে আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু সোমবার ভারতের প্রতিটি ব্যাংকে এই নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের এই নির্দেশের পরেই মনে করা হচ্ছে এবার হয়তো ছবিটা বদলাবে। তো বন্ধুরা, কি জানানো হয়েছে আরবিআই এর তরফ থেকে, কেন্দ্র সরকার কি জানিয়েছে, হ্যাঁ এখানে সেইটি নিয়েই আলোচনা করব। তো কেন্দ্রীয় সরকার অর্থাৎ আরবিআই এর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে একশো টাকা ও দুশো টাকার নোট এটিএমে যাতে ঠিকমতো লভ্য থাকে সে বিষয়ে পদক্ষেপ করতে। এর জন্য ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ওই সময়ের মধ্যে দেশের প্রতিটি এটিএমে অন্তত পঁচাত্তর শতাংশ ক্ষেত্রে ন্যূনতম ক্যাসেটে একশো টাকা ও দুশো টাকার নোট কিন্তু রাখতে হবে এবং দু হাজার ছাব্বিশ সালে একত্রিশে মার্চের মধ্যে নব্বই শতাংশ এটিএমে কিন্তু এই লভ্য হতে হবে। এবং এরই পাশাপাশি এটিএমের কিন্তু বেশ কিছু নতুন নিয়মে পরিবর্তন করা হয়েছে। এখানে প্রথমত বলা রয়েছে, একদিকে আগামী মাস থেকে বাড়বে এটিএম থেকে টাকা তোলার খরচ, তবে সেটি ফ্রি ট্রানজ্যাকশন লিমিট পেরোনোর পরেই। এতদিন পর্যন্ত সেই লিমিট পেরোলে প্রতিটি লেনদেনে একুশ টাকা খরচ গুনতে হতো, এখন তা আরও বেড়ে হবে তেইশ টাকা। যারা সারা মাসে বহুবার এটিএম থেকে টাকা তোলে তাদের ক্ষেত্রে কিন্তু এই খরচ বৃদ্ধি সমস্যার সৃষ্টি করবে। এখানে দ্বিতীয়ত বলা রয়েছে, এছাড়াও ব্যাংকের জালিয়াতি রুখতে ব্যাংকগুলি পজিটিভ পোস্ট সিস্টেম চালু করেছে সাম্প্রতিক। এর ফলে পঞ্চাশ হাজার টাকার বেশি মূল্যের চেক ইস্যু করার ক্ষেত্রে গ্রাহকদের চেক সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। পরে ওই তথ্য সঠিক কিনা ব্যাংক যাচাই করবে। যদি কোনো অসঙ্গতি পাওয়া যায় তবে চেক বাতিলও কিন্তু হতে পারে। এছাড়াও ডিজিটাল লেনদেন সুরক্ষিত রাখার জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশন আরও শক্তিশালী করা হয়েছে। তো বন্ধুরা, আগামীকালকে থেকেই কিন্তু ব্যাংকের ক্ষেত্রে অর্থাৎ এটিএমের ক্ষেত্রে কিন্তু এই বেশ কিছু নতুন নিয়মে পরিবর্তন করা হচ্ছে। পাশাপাশি একশো টাকা ও দুশো টাকার নোট যাতে ভারতের প্রতিটি এটিএমে সবসময় অ্যাভেলেবেল থাকে সে বিষয়েও কিন্তু নজর চালিয়েছে আরবিআই। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।